আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। আর কয়েকদিন পরেই তোমাদের Honors দ্বিতীয় বর্ষের নন মেজর ইংলিশ পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই পরীক্ষাকে সামনে রেখেই আমি Rasel Sir তোমাদের জন্য কন্টেন্ট বানিয়ে যাচ্ছি। তোমাদের জন্য থাকছে গুরুত্বপূর্ণ Suggestion ও প্রস্তুতিমূলক দিক নির্দেশনা। আজ থাকবে তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি essay, The Season I Like Best. এসেটি খুব সহজ ভাষায় লেখা হয়েছে, আশা করি কয়েকবার পড়লেই তোমাদের মুখস্থ হয়ে যাবে। চলো শুরু করা যাক। The Season I Like Best, আমার প্রিয় ঋতু। ইন্ট্রোডাকশন, সূচনা। My favourite season is summer. আমার প্রিয় ঋতু হলো গ্রীষ্ম। Summer comes after spring. বসন্তের পরে আসে গ্রীষ্ম। In summer the weather is hot and sunny. গ্রীষ্মকালে আবহাওয়া থাকে গরম এবং রৌদ্রোজ্জ্বল। The days are long. দিনটি বড় হয়। And the nights are short. রাত ছোট হয়। I like summer. আমার গ্রীষ্মকাল পছন্দ। Because, কারণ, I can do my outdoor activities. কারণ আমি বাহিরের কাজগুলো করতে পারি। I can play football, cricket, badminton with my friends. আমি আমার বন্ধুদের সাথে ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন খেলতে পারি। সামটাইমস, কখনো কখনো, we go to park to play games. কখনো কখনো আমরা খেলতে পার্কে যাই। Summer is the best time to enjoy nature. প্রকৃতিকে উপভোগ করার জন্য সামার আদর্শ সময়। The trees are green, the sky is bright and birds sing happily. গাছগুলো সবুজ থাকে, আকাশ উজ্জ্বল থাকে এবং পাখিরা আনন্দে গান গায়। ডেসক্রিপশন, বর্ণনা। In summer many delicious fruits are available. গ্রীষ্মকালে অনেক ধরনের ফল পাওয়া যায়। Mango, watermelon, jackfruit and lychee are very sweet. আম, তরমুজ, কাঁঠাল এবং লিচু খুব মিষ্টি লাগে। I love eating mangoes and watermelon with my family. আমি পরিবারের সাথে আম এবং তরমুজ খেতে ভালোবাসি। I also drink cold water and juice to feel fresh in the hot weather. উষ্ণ আবহাওয়ায় ভালো অনুভব করার জন্য আমি ঠান্ডা পানি এবং জুস পান করি। Ice cream is another thing I like most in summer. গ্রীষ্মকালে আমার পছন্দের খাবারের মধ্যে রয়েছে ice cream. It keeps me cool and happy. Ice cream খেলে আমি ঠান্ডা অনুভব করি এবং আমার ভালো লাগে। সামার হলিডেজ, গ্রীষ্মের ছুটি। Summer holidays are very enjoyable. গ্রীষ্মের ছুটি খুবই আনন্দদায়ক। During holidays I can visit my relatives and friends. ছুটিকালীন সময়ে আমি আমার আত্মীয় স্বজন এবং বন্ধুদের সাথে দেখা করতে পারি।
I also go to my village to see my grandparents. আমি দাদা দাদির সাথে দেখা করার জন্য গ্রামে যাই। I love the village because I can run freely in the fields and swim in the pond. গ্রাম আমার ভালো লাগে কারণ আমি মুক্তভাবে দৌড়াতে পারি মাঠে এবং পুকুরে সাঁতার কাটতে পারি। Summer gives me a chance to spend time with my family and learn new things. গ্রীষ্ম আমাকে এই সুযোগ করে দেয় আমার পরিবারের সাথে সময় কাটাতে এবং নতুন নতুন জিনিস শিখতে। I read books, draw pictures and sometimes help my parents in the garden. আমি বই পড়ি, ছবি আঁকি এবং বাগানে আমার বাবা মাকে সাহায্য করি। সামার ফেস্টিভ্যালস, গ্রীষ্মের উৎসব। Many festivals are held in summer. গ্রীষ্মে অনেক উৎসব অনুষ্ঠিত হয়। People enjoy fairs and cultural programs. মানুষ মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করে। I like colorful festivals because they bring happiness and fun. Colourful উৎসব আমার ভালো লাগে কারণ এটা আমার জন্য আনন্দ এবং অনেক মজা নিয়ে আসে। The bright sunshine makes me feel energetic. উজ্জ্বল রোদ আমাকে অনেক এনার্জি দেয়। Even though summer is hot, গ্রীষ্মকাল যদিও গরম, I love it. আমার এটা ভালো লাগে because কারণ it allows me to play outside and enjoy nature. কারণ এই সময়টাতে বাহিরে খেলা করা যায় এবং প্রকৃতিকে উপভোগ করা যায়। কনক্লুশন, উপসংহার। Summer is my favorite season. গ্রীষ্ম আমার প্রিয় ঋতু। It is full of fun, fruits, holidays and outdoor activities. এ সময় অনেক আনন্দ হয়, ফল পাওয়া যায়, ছুটি পাওয়া যায় এবং বাহিরে খেলা করা যায়। I feel happy, healthy and active in summer. গ্রীষ্মকাল আমার ভালো লাগে, এ সময় আমি সুস্থ থাকি এবং সক্রিয় অনুভব করি। The sunny days, green trees, blue sky and fresh fruit make this season the best for me. উজ্জ্বল দিন, সবুজ গাছ, নীল আকাশ, তাজা ফল এই ঋতুকে আমার জন্য সেরা করে তোলে। I always wait for summer every year. প্রত্যেক বছর আমি গ্রীষ্মের জন্য অপেক্ষা করি। আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি ইফেক্টিভ মনে হলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার সকল প্রচেষ্টা তোমাদের জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।